দৈনিক সকালের দর্পণ পত্রিকার জাঁকজমক শুভ উদ্বোধন অনুষ্ঠান চার জানুয়ারি দুই হাজার পঁচিশ জাতীয় প্রেসক্লাব তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল, ঢাকা, বাংলাদেশে অনুষ্ঠিত হল। উক্ত অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান আকর্ষণ ছিলেন নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম সৈয়দ গোলাম আব্বাস আরেব ওরফে নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলা, প্রধান সম্পাদক, দৈনিক সকালের দর্পণ ও সাপ্তাহিক পলাশী। তাকে নবাব সিরাজউদ্দৌলা সম্মাননা স্মারক প্রদান করে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে আলোচক ছিলেন ইতিহাস ও রাজনৈতিক বিশ্লেষক কর্পোরেট ব্যক্তিত্ব জনাব কে এম আলী, দৈনিক ইত্তেফাকের সিনিয়র সাংবাদিক ফাইজুল ইসলাম, শিক্ষাবিদ ও নবাব সিরাজউদ্দৌলা গবেষক ডক্টর আব্দুল লতিফ মাসুম, তরুণ প্রজন্মের ছাত্রনেতা শেখ স্বাধীন, সিনিয়র সাংবাদিক ও মুসলিম লীগ নেতা শেখ সবুর, পেশাজীবী অধিকার পরিষদ নেতা তানভীর ইউসুফ, সাংবাদিক অবি চৌধুরী সহ দেশ বরেণ্য খ্যাতিসম্পন্ন জাতীয় ও আন্তর্জাতিক নেতৃবৃন্দ। তাদেরকে নবাব সিরাজউদ্দৌলা স্মারক প্রদান করা হয়। দেশ বরেণ্য আলোচকেরা নবাব সিরাজউদ্দৌলার নয়ম রক্তধারা প্রজন্ম সৈয়দ গোলাম আব্বাস আরেব ওরফে নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলার ভূয়সী প্রশংসা করে তার সকল দেশপ্রেমী কর্মকাণ্ডে একাত্মতা প্রকাশ করেন। উক্ত অনুষ্ঠানে শ্রোতা হিসেবে উপস্থিত ছিলেন বাংলার সর্বস্তরের দেশপ্রেমী জনতা। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে খ্যাতিপ্রাপ্ত সিনিয়র সাংবাদিক ফারহানা হক নীলার প্রাণবন্ত উপস্থাপনায় উক্ত অনুষ্ঠানে বাংলার উপস্থিত জনতা বাংলার ঐতিহ্যবাহী নবাব সিরাজউদ্দৌলা পরিবার সম্পর্কে অজানা অনেক তথ্য জানতে পেরে গর্ববোধ করে। নবাব সিরাজউদ্দৌলার অষ্টম বংশধর ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মোস্তফাকে মরণোত্তর সম্মাননা স্মারক প্রদান করা হয়। উক্ত স্মারকটি গ্রহণ করেন তারই সুযোগ্য পুত্র নতুন প্রজন্মের সিরাজউদ্দৌলা নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলা। উক্ত অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মো শাহ আলম, প্রকাশক, দৈনিক সকালের দর্পণ, সাধারণ সম্পাদক, ঢাকা বিভাগীয় সমিতি ও নরসিংদী জেলা সমিতি।